হাই বন্ধুরা, দেখো আবার চলে এসেছি আজকের ভিডিওটা নিয়ে। আর এখন বাজে প্রায় 8টা, আর এখন আমাদের মিস্ত্রিরা কাজে এসেছে, আর একটু বেলা করেই আসে। আর এবার মিস্ত্রির দিকে আমি চা দেওয়ার জন্য চা বানাবো। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এইটা আমাদের পিয়াস বাবু, এইটা আমার জায়ের ছোট ছেলে, আর আমার দুটো ছেলে তারা পড়তে গেছে, আর জায়ের বড় ছেলেটাও পড়তে গেছে। এটা ছোট ছেলে এই বাড়িতে আছে। দেখো তোমাদেরকে বন্ধুরা, দেখো তোমাদেরকে ও হাই করছে। চলো দেখতে থাকো ভিডিও।
দেখো তারপরে আমার চা হয়ে গেছে, আর আমি চা আর বিস্কুট সাজিয়ে নিয়েছি। তারপর মুড়ি খাওয়ার জন্যে আমি দেখো একটু কালকে মটর ভিজিয়েছিলাম, সে মটর আর আলু কেটে নিয়েছি, আর একসঙ্গে কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নেব, দিয়ে তরকারি করে নেব মুড়ি খাওয়ার। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এদিকে হচ্ছে ওই মানে তরকারিটা বানাচ্ছি, আর ওপাশে ভাতটা বসিয়ে দিয়েছি। মশলা কষে আর আলু মটর সেদ্ধ হয়ে গেছে কুকারে, দিয়ে আমি ওইগুলো দিয়ে দেবো। আদা জিরে দিয়ে আমি তরকারিটা বানাচ্ছি আর কি, মুড়ি খাওয়ার তরকারি। আর দুপুরের জন্যে দেখো এদিকে সয়াবিন বানাচ্ছি, আলু আর সয়াবিন, আদা জিরে দিয়ে সয়াবিনটা বানাবো। দেখো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। আর এদিকে একটু করলা কেটে নিয়েছি গোল গোল করে। করলাগুলোকে ভাজার জন্যে আমি ভালো করে ধুয়ে একটু নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ওইটা মাখানো থাকবে, তারপরে আমি ভেজে নেব করলাগুলো। দেখো করলা আমার ভাজা হয়ে গেছে। আর তারপরে আমি একটু টক বানাবো, একটু হচ্ছে কচু আর চিংড়ি মাছ দিয়ে টক বানাবো। আর তারপরে করলা ভাজতে ভাজতে কী করছে, আমার গ্যাসটা হচ্ছে গেছে শেষ হয়ে। তারপরে আমি উনুনে চলে এসেছি, আঁচের উনুনে টক বানাতে। দেখো গোল গোল করে আমি কচুগুলোকে কেটে নিয়েছি, আর চিংড়ি মাছ তো ভেজেই নিয়েছি। দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে একটু তেঁতুল ছিল, কালো তেঁতুল, অনেক দিনের কালো তেঁতুল, ওইটা কিন্তু খেলে খুবই ভালো, সেই তেঁতুলটাকে ভিজিয়ে দিয়েছিলাম। আর দিয়ে আমি ওই কচুটাকে তেলের মধ্যে নেড়ে নুন আর হলুদ গুঁড়ো পাঁচফোড়ন দিয়ে আর আমি ওই তেঁতুলগুলো জলটাকে ঢেলে দিচ্ছি ওর মধ্যে। দিয়ে কচুগুলো সেদ্ধ হলেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এভাবেই টক বানাবো। তারপরে আমি উপর থেকে একটু চিনি দিয়ে দেবো হালকা করে, যাতে স্বাদটা আসার জন্যে। এবং পাকা তেঁতুলের কচু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে টক কিন্তু খুবই সুন্দর লাগে। মানে দেখো আমার মানে কচুটা এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একবারে নরম হয়ে গেছে পুরো। আর টকটা কিন্তু আমার হয়ে গেছে। আর দেখো এদিকে হচ্ছে মানে বৃষ্টি নেমে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে দুপুরে, এত বৃষ্টি হচ্ছে। দুপুরে রান্না হওয়ার পরে আর কি বৃষ্টি নেমে গেছে, আর লোডশেডিং হয়ে গেছে, আর বসে আছে অন্ধকারে। ভিডিও আর করতে পারছিলাম না, ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।